আজকের ব্লকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি রাখোরেশ্বরের মন্দির। এই মন্দিরটি হচ্ছে কোপাই স্টেশনে নেমে যদি আসেন বা আপনারা যদি হাওড়া থেকেও আসেন কেউ কেউ, তারা কোপাই স্টেশনে নেমে আপনারা এইদিকে রাখোরেশ্বর বলে একটা শিব মন্দির আছে, খুব জাগ্রত শিব মন্দির এবং এটা মা মনসা মন্দির, খুব সুন্দর এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি এসছি এখানে, এখানে কাছেই আমার মামার বাড়ি, সেই জন্য এই মন্দিরটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সবাই দেখুন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ভাইকে দিয়ে দাও একটা মোমবাতি। আজকে আমি এসছি রাখোরেশ্বরের মন্দির।
দে তাড়াতাড়ি কর, নিয়ে তো দে।
দিলে চুমকি দিলে।
লাও তুই পরে ছবি করো, পুজোটা নিয়ে যাক তখন।
আর এখানে লেখো অনির্বাণ, অনির্বাণ সেন। অজন্তা সেন।
এই মন্দিরের এটা সামনের গেট, আর এটা হচ্ছে মা মনসা মায়ের মন্দির এবং মন্দিরটি খুব জাগ্রত মা। আর মানে অনেক দূর দূর থেকে এখানে আসে, তারা পুজো দিতে আসে, আপনারা দেখতে পারেন। আর এই যে এই পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, চিন্তা করা যায় না, খুব সুন্দর লাগবে। এই দেখুন পুরো মানে, তবে এই রাস্তা এখন ঢালাই করে দিয়েছে সরকার থেকে, তবে ভালো লাগবে আপনারা যদি আসেন কখনো তাহলে এটা দেখতে পারবেন। খুব সুন্দর এবং মন্দির, আমি পুরো ভেতর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুখটা এদিকে। এটা হচ্ছে বাবার শিব মন্দির। আগে এতটা বড় ছিল না, তারপরে আস্তে আস্তে এটা বড় হয়, মানে সংস্কার করানো হয়েছে, এখানকার গ্রামবাসীরাই সংস্কার করেছে। রাখোরেশ্বর বলে জায়গাটা, এটা ভৈরবনাথের মন্দির। এটা হচ্ছে রাখোরেশ্বরের শিব মন্দির, খুব জাগ্রত শিব মন্দির। এর অনেক মানে কথা আমরা শুনেছি যে এটা বাবাকে আবার সাজানো হচ্ছে, ফুল দিয়ে এখন সাজানো হচ্ছে, তারপরে বাবার ভোগ হবে। আমার গোপু সোনারা এসছে, রাধু মাও এসছে, ওদের একটু জলের বোতলটা রেখে দিলাম কাছে, জল খাবে। এখন ভোগ হবে, গোপুরও ভোগ হবে, শিব বাবারও ভোগ হবে। গোপু তো ভোগ হবে বাবু, এক্ষুনি এক্ষুনি ভোগ দেবে তোকে।
বাবু সোনার ভোগ হচ্ছে, বাবু ভোগ খাচ্ছে, আমার ছোট বাবু। রাধুমা খেয়ে নাও, ছোট বাবু।
যা তুললি আমার সব মোবাইলে পাঠিয়ে দিস.
ভিডিও হবে তো।
ওরা দেই না,
এটা হচ্ছে ভৈরবনাথের
শিলা প্রসাদ এখানে খাইয়ে দিয়ে
বাবা ভৈরবনাথ।
অল্প সব দিয়ে দিলাম প্রসাদ।
এখানে ভোগ তৈরি হচ্ছে, এই যে ভোগ দেওয়া হয়ে কিছু পুরোটাই হয়ে গেছে, তাও এখানে সকলের জন্য ভোগ নিবেদন হচ্ছে। মানে ঠাকুরের ভোগ হলে এখানে সবাইকে সেবা দেবে, বা ঠাকুরের ভোগ নিবেদন হচ্ছে। আর এই যে এখানে এটা ভোগ, ভোগ হয়ে গেছে। এটা কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা খিচুড়ি হচ্ছে। এখানেই ভোগ হয় তো, প্রত্যেক সোমবার এখানেই ভোগ হয়। হ্যাঁ, 200-300টা লোক খায়। আচ্ছা আচ্ছা, বাহ, 200-300টা লোক খায়, যেরকম বাড়ে সেরকম হয়। হ্যাঁ, এই যে এখানে সবাই সেবা নেবে, ভোগ নিবেদন হচ্ছে এখন। আগে ভোগটা নিবেদন হবে, তারপরে সবকে এখানে সেবা দেবে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এটা গ্রাম থেকেই হচ্ছে তো?
হ্যাঁ, গ্রাম থেকেই ভক্তরা যেরকম সাহায্য করছে সেইভাবেই।
বেশ বেশ বেশ, বাহ, খুব ভালো, খুব ভালো।
সবই বাবার ইচ্ছা মা, আমাদের কি আর, নাহলে এত ভক্ত মানুষ জোগাড়
জোগাড় করতে পারে, কিছুই তো ছিল না একদিন, তো কিছুই ছিল না। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে রাখোরেশ্বরের দুর্গা মন্দির। এখানে মা দুর্গা পুজো হয়। এই গ্রামগঞ্জ দেখতে প্রচণ্ড ভালো লাগে এবং এই মন্দির চত্বর রং করানো চলছে। এটা একটা পুকুর ছিল, সেই পুকুরটা শুকিয়ে গেছে এখন।
এটা রাখোরেশ্বরের শিব মন্দির এবং খুব জাগ্রত শিব মন্দির। অনেকেই শুনেছি যে অনেক মানুষের রোগ জ্বালা সাউথে গিয়েও কমেনি, সেখানে মন্দিরে তারা থেকে তাদের অনেক মানে তারা জীবন ফিরে পেয়েছে এই বাবার কাছ থেকে। এটা আমাদের শোনা কথা এবং আমরাও দেখেছি বাবা অনেক জাগ্রত। আজকে আমাদের একটু ভোগ দেব বাবার এক চরণে, সেই জন্যে আমরা এসছি।
লাগবো।
এবার বাবাকে সাজানো হয়েছে, সবাই খেতে বসে গেছে, বাবার ভোগ হয়ে গেছে। খাও খাও খাও।
আর ওই গপু দেখাচ্ছে বসে।
আমি বলেছি মোনাকে যে মোনা মামার জন্য ছবি তুলে।
একটা ফটো তোলো।
এটা রাখোরেশ্বরের শিব মন্দির। গ্রামগঞ্জ থেকে মানুষ সবাই ভোগ পাচ্ছে, দেখার মতো। খুব সুন্দর লাগছে। আমি এত বছর এসছি, কিন্তু এসছি অনেকবারই, কিন্তু দেখিনি কোনোদিন। প্রতি সোমবার এখানে ভোগের ব্যবস্থা আছে।
ভালো ভালো করে পাতা সরিয়ে
এগুলো সব আমার মামার বাড়ি। এই লেবু হয়েছে, কত কুমড়ো হয়েছে, লাল ডাঁটা। ই মা, দেখুন এই আঙুর গাছ এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
নিবি?
এই যে মামা, ছোট মামা লাল ডাঁটা কাটছে, আগেকার দিন চলে এসছে।
আবার আবার সে আগেকার দিনে রুম থেকে রুম বলে হ্যাঁ রে আমার সেদিন ইয়েতে গিয়েছিল বাইরে।
কত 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 গাছ। মামা আমাদের জন্য কেটে দিচ্ছে কুমড়োর শাক, আমি খুব ভালোবাসি খেতে, তাই জন্য। কি সুন্দর, আমি ছোটবেলায় করতাম, সেই স্মৃতিটা আজ মনে পড়ে যাচ্ছে।
ওই ওই স্মৃতিটা একটু ধরাই লাগবে।
এখন কলার কাঁদি তুলে ধরছি আপনাদের সামনে।
বুঝলে না?
হ্যাঁ,
আম গাছটা এসেছিল।
হুম।
এই গাছে এক
এই পুকুরে প্রচুর মাছ হতো ছোটবেলায়, আমার দাদুরা যখন ছিল তখন এখান থেকে মাছ ধরতো। এখন খাই না।
মাছটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
আবার আসলো হয়। হ্যাঁ, এবার দৌড়াতে দেখতে চাই আমি, কাল দেখতে আমার।
না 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 না, এখন না।
হ্যাঁ, একটা ডাক্তার দিন।
এখান থেকে প্রচুর দুধ হয়।
যাই দেখছো, ওটা 10 কেজি করে, আর ওখানে একটা।
হ্যাঁ।